ঘড়ি দেখে সাত মিনিট দাও, সাত মিনিট আমি ভাত রেডি করে দিচ্ছি।
দেখতে দেখতে চলে মারা গেল জবে।
ভাত পাঁচ মিনিট, আমাকে ঘড়ি দেখে সাত মিনিট দাও, সাত মিনিট আমি ভাত রেডি করে দিচ্ছি। ওটাই দিবি না, ওটাই কি করছিস গাদা দে এটাতে।
ওটা হাওয়া দে, ওটা হাওয়া দে, ওটা ওটা একটু হাওয়া দিয়ে দাও, আগুনটা ধরে যাবে।
বললেন একটু মোবাইলটা
দশ মিনিট দাঁড়াই তো হয়, এক ঘন্টা দাঁড়িয়ে খেলে দশ মিনিট সরি।
আর কত পাবে পয়সা?
তোদের না বিড়ি খাওয়া আমি বের করে দেবো জানিস তো, কাদের তোমার এই কথাটা কি আমার শাশুড়ির সামনে বলবি যে না আমরা বিড়ি খাচ্ছি না, আমরা সিগারেট খাচ্ছি। ওরা কি বিড়ি তো বিড়ি হয়।
দাও দাও, এদিকে দাও, এই এখান থেকে তুলে দিচ্ছি, এখান থেকে সব তুলে দেবো একসঙ্গে।
থাক না, নড়ুক না,
আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ
নড়ছে তো কি হয়েছে, বাস জ্বলে গেছে, ছেড়ে দে। বেগুন ভাজা নেই না ওখানে? বেগুন ভাজাও হয়ে যাবে, ভাতও হয়ে যাবে। কোনটাতে? হ্যাঁ এটাতে কাট দিয়ে দে।
এই তো ম্যাপ থেকে ম্যাপ থেকে শিয়ালদা থেকে চলে এসছে।
বাস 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 বাস, এটা হতে দাও,
কাকা লেন কাকা
ঠিক আছে, বাস এটা হতে দাও।
ঢাকনি কোথায়? ঢাকনি
এটা ঢাকনাটা দে দাদা।
দেখি দাদা,
হ্যাঁ
দিদি একটা সেলফি নেবেন না? মুর্শিদাবাদ থেকে এসেছেন দিদি,
তুই আমাকে ওটা মেজে তাড়াতাড়ি দে।
একটু তাড়াতাড়ি এসো, তাহলে চান্স পাওয়া যাবে না, ভিড় লেগে গেলে।
এই গামলাটা দিলেই ভালো হতো। দে তো এই গামলাটা।
আরে ওটাকে নামাচ্ছ কেন তুমি?
हो गया ना।